আসসালামু আলাইকুম, পলিটেকের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে আমরা কথা বলবো Mathematics-1 এর প্রথম চ্যাপ্টার নিয়ে, আর এই চ্যাপ্টারটার নাম হচ্ছে নির্ণায়ক। তো এই চ্যাপ্টারটি শুরু করার আগে একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে এই অধ্যায়টা আমরা টোটাল চারটা পার্টে আপলোড করব। টোটাল চারটা পার্টে আপলোড করব। প্রথম যে পার্টটা হবে আমাদের, এখানে আমরা এই অধ্যায়ের যে বেসিক আছে সেই বেসিক নিয়ে আলোচনা করব। দ্বিতীয় যে পার্ট, এখানে আমাদের নির্ণায়কের কিছু বৈশিষ্ট্য আছে, টোটাল 6টা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য এবং নির্ণায়কের মান কিভাবে নির্ণয় করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। এবং থার্ড যে পার্ট, এই পার্টে আমরা তোমাদের নির্ণায়কের হইতেছে কিছু প্রমাণ সংক্রান্ত ম্যাথ আছে যেগুলো নিয়ে আলোচনা করবো। এবং লাস্ট অ্যান্ড ফাইনাল পার্টে আমরা ক্রেমার্সের রুলসের সাহায্যে সমীকরণ সমাধান করতে বলে এই অধ্যায়ে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট থিং তোমাদের রচনামূলকের জন্য, সেটা নিয়ে আলোচনা করবো। এই টোটাল চারটা পার্টে আপলোড দিব। তো আজকে আমাদের প্রথম পার্ট, যেখানে আমরা বেসিক নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। তো বেসিকে আমাদের সর্বপ্রথম জানতে হবে নির্ণায়ক জিনিসটা আসলে কি। নির্ণায়ক হচ্ছে তোমার কতগুলো সংখ্যা বা বীজগাণিতিক রাশি সারি এবং কলামের মাধ্যমে দুটি খাড়া রেখা দ্বারা বর্গাকার আকারে বিন্যাস করলে এবং দুটি খাড়া রেখা দ্বারা আবদ্ধ করলে আমরা যে জিনিসটা পাই সেটাই মূলত নির্ণায়ক। তো নির্ণায়কের সংজ্ঞা থেকে আমরা কয়েকটি বৈশিষ্ট্য দেখতে পাইছি, সেগুলো কি কি? নাম্বার 1, কতগুলো সংখ্যা বা বীজগাণিতিক রাশি থাকবে আমার নির্ণায়কের ভিতরে। নাম্বার 2 কি পাইলাম? সারি ও কলাম থাকবে। নাম্বার 3, বর্গাকার বিন্যাস হবে। আর বর্গাকার বিন্যাস হইতে হলে অবশ্যই আমার কি সারি এবং কলাম সংখ্যা কি হইতে হবে? সমান হইতে হবে, এটা মাথায় রাখবা। আর নাম্বার 4, এই নাম্বার 4, দুটি খাড়া রেখা দ্বারা আবদ্ধ থাকবে। এই যে চারটা বৈশিষ্ট্য, এই চারটা বৈশিষ্ট্য যদি আমি কোনো কিছুর মাঝে দেখতে পাই তাহলে সেটাকে আমরা সরাসরি নির্ণায়ক বলতে পারবো। কিন্তু এই চারটা বৈশিষ্ট্যের মাঝ থেকে যদি একটাও অনুপস্থিত থাকে তাহলে সেটাকে আমরা নির্ণায়ক বলতে পারবো না। তো চারটা বৈশিষ্ট্য যদি একটু বিশ্লেষণ করি তাহলে এক নম্বরে কি আছে? কতগুলো সংখ্যা বা বীজগাণিতিক রাশি থাকবে। এখন সংখ্যা তোমরা কোনগুলোতে জানো, 1 2 3 4 5 এরকম যা কিছু আছে স্বাভাবিক সংখ্যা সবগুলোই কি সংখ্যা। আর বীজগাণিতিক রাশি কোনগুলো? তোমাদের যে চলক নামে চিনো, A B C D X Y Z, এরপরে সহগের সাথে চলক 4x 5x, এরপরে a plus b, এগুলো সবই হচ্ছে এক একটা বীজগাণিতিক রাশি। অর্থাৎ আমার নির্ণায়কের ভিতরে এরকম সংখ্যা বা বীজগাণিতিক রাশি থাকবে। এখন নাম্বার 2 নাম্বার যে আমার বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে সারি ও কলাম থাকবে। এখন সারি জিনিসটা কি আর কলাম জিনিসটা কি? তোমার হইতেছে নির্ণায়কের যে সংখ্যাগুলো বা বীজগাণিতিক রাশিগুলো আনুভূমিক বরাবর থাকবে সেগুলোকে আমরা কি বলবো? সারি। অর্থাৎ আনুভূমিক বরাবর <coughs> থাকলে সেটাকে বলবো সারি। আর যেগুলো আমার উলম্ব বরাবর থাকবে সেগুলোকে আমরা বলবো কলাম। অর্থাৎ আনুভূমিক বরাবর থাকলে সেটা আমার কি সারি, আর উলম্ব বরাবর থাকলে কলাম। এখন নির্ণায়কের ভিতরে আমার কয়টি সারি বা কয়টি কলাম আছে এটা আমার জানতে হবে। এখন কলাম বা সারি আমরা কিভাবে গণনা করব? যখন আমরা সারি গণনা করব, সারি গণনা এটা হবে আমার উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে। আর যখন কলাম গণনা করব, কলাম গণনা এটা হইতেছে বাম থেকে ডান দিকে। তাহলে সারি গণনা করতে হবে আমার উপর থেকে নিচের দিকে, আর কলাম গণনা করতে হবে আমার বাম থেকে ডান দিকে। তাহলে সারি এবং কলাম এই দুটো বুঝলা। এখন হচ্ছে বর্গাকার বিন্যাস হইতে হবে, অর্থাৎ আমরা যে নির্ণয়টা দেখবো সেটার শেপটা কেমন হবে, সেটা শেপটা হবে বর্গাকার, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ কি সমান টাইপের আমার দেখা যাবে আর কি। যখনই আমার সারি এবং কলাম সংখ্যা সমান থাকবে তখনই কি সেটা বর্গাকার বিন্যাস হবে। কিন্তু সারির সংখ্যা যদি কলামের তুলনায় বেশি হয় বা কলামের সংখ্যা সারির তুলনায় বেশি হয় তাহলে সেটা আমরা আর বর্গাকার বিন্যাস বলতে পারবো না, তখন সেটা হয়ে যাবে আয়তকার বিন্যাস। আর যখনই এরকম হবে তখন সেটাকে নির্ণায়ক বলতে পারবো না, কারণ আমার নির্ণায়ক হতে হলে অবশ্যই বর্গাকার বিন্যাস হতে হবে। এরপরে দুটি খাড়া রেখা দ্বারা আবদ্ধ থাকতে হবে, অর্থাৎ যেটাকে আমরা নির্ণায়ক বলবো সেটি দেখবে এরকম দুটি খাড়া রেখা দ্বারা আবদ্ধ আছে কিনা। যদি আমার প্রথম বন্ধনী বা হইতাছে দ্বিতীয় বন্ধনী বা তৃতীয় বন্ধনী বা দুটি সমান্তরাল খাড়া রেখা দ্বারা আবদ্ধ থাকে তাহলে সেটাকে আমরা নির্ণায়ক বলতে পারবো না। যখনই দেখবো শুধুমাত্র আমার দুটি খাড়া রেখা দ্বারা আবদ্ধ তখনই সেটাকে আমরা কি বলবো, নির্ণায়ক বলবো। তো এই যে বৈশিষ্ট্যগুলো আমরা পড়লাম, এখন একটা যদি নির্ণয় তোমাদের সামনে আমি দিই তাহলে আরো ক্লিয়ার হবা। তো মনে করো 1 2 3 5 6 9 0 -5 3, এই যে এটা একটি কি নির্ণায়ক। এখন তোমার সামনে আমি যদি বলি এটা কি, তুমি বলবা নির্ণায়ক। এখন কি দেখে বুঝছো এটা নির্ণায়ক? এই যে চারটা বৈশিষ্ট্য আছে এর ভিতরে আছে কিনা আমরা একটু দেখি। প্রথম কথা আমার ছিল কতগুলো সংখ্যা বা বীজগাণিতিক রাশি থাকবে। এখানে দেখো তো কতগুলো সংখ্যা আমার ঠিকই আছে, যার কারণে এটা আমার প্রথম শর্ত কি করছে, ফিল আপ করছে, যার কারণে এটাকে আমরা প্রথম শর্ত অনুযায়ী নির্ণায়ক বলতে পারলাম। এখন আমি দ্বিতীয় দিকে যাই, সারি ও কলাম থাকবে। এই যে আনুভূমিক বরাবর যেটা থাকবে সেটা কি সারি, আর এই যে উলম্ব বরাবর যেটা থাকবে সেটা হবে কি কলাম, অর্থাৎ সারি এবং কলাম দুইটাই আছে, যার কারণে আমি এটাকে বলতে পারবো নির্ণায়ক। এখন বর্গাকার বিন্যাস হতে পারে, বর্গাকার বিন্যাস হতে হলেই অবশ্যই কি হবে, সারি সমান কলাম, অর্থাৎ সারির সংখ্যা এবং কলামের সংখ্যা সমান হবে। এখন এটা সারির সংখ্যা এবং কলামের সংখ্যা আমার কত আছে বা সমান আছে কিনা সেটা দেখতে হবে। যদি সমান থাকে তাহলে বলতে পারবো এটা একটা নির্ণায়ক। এখন আমি একটা কথা বলছিলাম যে সারি গণনা করতে হবে উপর থেকে নিচের দিকে, তাহলে এই যে উপরে এটা R1, আর সারির ইংলিশ শব্দ যেহেতু রো, আর এটাকে ছোট হাতের আর দিয়ে আমরা প্রকাশ করে থাকি। এখন উপর থেকে নিচের দিকে যাই, তাহলে এটা কয় নাম্বার সারি, 2 নাম্বার সারি, এটা কয় নাম্বার সারি, 3 নাম্বার সারি। আর কলাম আমার গণনা করতে হবে কোন দিক থেকে, বাম দিক থেকে ডান দিকে। এখন বাম দিক থেকে এটা আমার C1 মানে কলাম নাম্বার 1, এটা C2, এটা C3। তাহলে এই যে নির্ণায়ক, এখানে আমার সারির সংখ্যা কত পাইলাম 3, আর কলামের সংখ্যাও 3, অর্থাৎ সারি এবং কলাম সংখ্যা যেহেতু সমান তার মানে বলতে পারি এখানে বর্গাকার বিন্যাস হয়েছে। তো আমার 3 নাম্বার যে পয়েন্ট ছিল সেটাও ফিল আপ করছে। এখন নাম্বার 4 যে পয়েন্ট আছে, দুটি খাড়া রেখা দ্বারা আবদ্ধ থাকতে হবে। দেখো তো দুটি খাড়া রেখা দ্বারা আবদ্ধ আছে কিনা, অবশ্যই দুটি খাড়া রেখা দ্বারা আবদ্ধ আছে, তার মানে এই পুরোটাকে আমরা বলতে পারবো একটা তোমার নির্ণায়ক। এখন তোমাদের আরেকটা উদাহরণ যদি আমি দিই এবং তোমাদের বলি এটা নির্ণয় কিনা, বলো একটু, তোমরা কি বলতে পারবা? অবশ্যই বলতে পারবা। তো মনে করো 1 5 7 3 9 2, এটা কি নির্ণায়ক? আমাকে একটু বলো তো। হ্যাঁ, তোমরা বলছো এটা নির্ণায়ক নয়, অবশ্যই এটা নির্ণায়ক নয়। কেন? দেখো এখানে আমার সারির সংখ্যা কত আছে, R1 R2, কলামের সংখ্যা C1 C2 C3। তাহলে আমার এখন দেখো এখানে সবগুলো কিন্তু সংখ্যা আছে, তার মানে আমার প্রথমটা ফিল আপ করছে, এরপরে সারিও আছে কলামও আছে, তৃতীয়টা ফিল আপ করছে। বর্গাকার বিন্যাস হতে হবে, সারি এবং কলাম সংখ্যা সমান হলে বর্গাকার বিন্যাস। এখন এখানে দেখো সারির সংখ্যা কত আছে 2টি, কলামের সংখ্যা কয়টি, 3টি। এই যে এই জায়গায় কিন্তু মিলে নাই, অর্থাৎ সারি not equal column, অর্থাৎ বর্গাকার বিন্যাস হয় নাই, যার কারণে এটা যেহেতু ফিল আপ করে নাই, সো এটাকে আমরা নির্ণায়ক বলতে পারবো না। তো আশা করি তোমরা নির্ণায়ক সারি কলাম এগুলো বুঝছো, কিভাবে গণনা করতে হবে সেটাও বুঝছো।
এখন এই অধ্যায় থেকে আমার একটা জিনিস জানা লাগবে, সেটা হচ্ছে নির্ণায়কের উপাদান। তো উপাদান কোনগুলো? আসলে যে সংখ্যা বা রাশি নিয়েই আমার নির্ণায়কটা গঠিত হচ্ছে সেগুলো তার উপাদান। যেমন 1 5 9 6 4 3 4 0 -7, এটি একটি কি? এটি একটি অবশ্যই নির্ণায়ক। এখন এই নির্ণায়কের ভিতরে উপাদান কোনগুলো? এই যে এগুলো প্রত্যেকটি এক একটি উপাদান। কারণ আমার হইতাছে এই দুটি খাড়া রেখার মাঝে যে বীজগাণিতিক রাশি বা সংখ্যাগুলো থাকবে সেগুলো প্রত্যেকটি এক একটি কি হবে? ওই নির্ণায়কের উপাদান হবে। এখন উপাদানও বুঝছো, এখন উপাদানের অবস্থান আমার জানতে হবে। এখানে একটা কথা উল্লেখ আছে উপাদানের অবস্থান। এখন এই যে এগুলো সবই কিন্তু এক একটা উপাদান। এখন আমি তোমার বললাম ভাইয়া যে 4 নম্বর উপাদানের অবস্থান কত এই নির্ণয়কে, তুমি তখন কিভাবে বলবা? তুমি তখন গণনা করবা এই 4 নাম্বারটা আমার কত নাম্বার সারি এবং কত নাম্বার কলাম আছে, এটা তুমি যদি বলতে পারো তাহলে এর অবস্থান তুমি বলতে পারবা। এখন 4 নাম্বারটা দেখো তো কয় নাম্বার সারি? 1 2, তার মানে এটা 2 নাম্বার সারিতে আছে। আর 4 নাম্বার উপাদানটা কয় নাম্বার কলামে? 1 2, অর্থাৎ এর 2 নাম্বার কলামে আছে, তার মানে এর অবস্থান হবে 2 নাম্বার সারি 2 নাম্বার কলাম। এখন তুমি যদি এইভাবে ক্যালকুলেশন করে বের করতে পারো তাহলে তো খুবই সহজ। আর যদি এইভাবে বের করতে না পারো, তোমার জন্য আমি একটা সর্বজনীন অবস্থান ছক যদি তোমাদের একটা দেই, সেটা থেকে তোমরা অবশ্যই খুব সহজেই মনে রাখতে পারবা। যেমন এর আমি সর্বজনীন উপাদান ধরলাম, তাহলে A11, A12, A13, A21, A22, A23, A31, A32, A33। এই যে বাম দিকে যে সংখ্যাগুলো আছে এগুলো সারি সংখ্যা নির্দেশ করছে, আর ডান দিকে যে সংখ্যাগুলো আছে সেগুলো কি আমার কলামের সংখ্যা নির্দেশ করছে। এখন দেখো এর অবস্থান কত? 1 নম্বর সারি 1 নম্বর কলাম, যার কারণে 1 1 হয়েছে। 1 নম্বর সারি 2 নম্বর কলাম, যার কারণে 1 2 হয়েছে। ক্লিয়ার? এভাবে তুমি এই ছকটা যদি মনে রাখতে পারো তাহলে খুব সহজেই কোনো একটা নির্ণায়কের মাঝে যদি বলে আমার এই সংখ্যাটার মানে অবস্থান কত, তুমি এই ছক থেকে খুব সহজেই বলে দিতে পারবা। তাছাড়াও তোমরা ওইভাবে ক্যালকুলেশন করে বের করতে পারবা। ক্লিয়ার? এখন যদি একটা উদাহরণ তোমাদের দিই, 1 5 2 3, এটা কি নির্ণায়ক? এটা অবশ্যই নির্ণায়ক, কারণ এখানে সারি কলামের সংখ্যা সমান, দুটা খাড়া রেখা দ্বারা আবদ্ধ, প্লাস হইতাছে তোমার বীজগাণিতিক রাশি বা সংখ্যা রয়েছে অনেকগুলো, কারণ এটা নির্ণায়ক বলতে পারি। এখন এখানে বললে এই 2 এর অবস্থান কত, এই 2 এর অবস্থান তুমি যদি এদিকে খেয়াল করো তাহলে দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু এই 2 1 এর জায়গায় 2 রয়েছে। সো এখান থেকে এই ছকটা যদি তোমার মাথায় থাকে তাহলে ডিরেক্ট বলে দিতে পারতেছো এর অবস্থান 2 1, অর্থাৎ 2 নম্বর সারি 1 নম্বর কলাম। কিন্তু তুমি যদি ওইভাবে না পারো তাহলে কিভাবে ক্যালকুলেশন করবা, দেখবা এটা কয় নম্বর সারিতে আছে, এটা রো নাম্বার 1, এটা রো নাম্বার 2, তার মানে এটা 2 নম্বর সারিতে আছে। এবং কলাম যদি খেয়াল করো এটা কলাম নাম্বার 1, এটা কলাম নাম্বার 2, তাহলে এই 2 কোন অবস্থানে আছে? 2 নম্বর সারি 1 নম্বর কলাম। তো ইজিলি এইভাবে বলে দিতে পারবা। এরপরে আমার বলছে নির্ণায়কের ক্রম। তো ক্রম জিনিসটা আসলে কি, একটা নির্ণায়ক কতটি সারি এবং কতটি কলাম দ্বারা গঠিত সেটা আমরা ওই ক্রম থেকে বলতে পারি। অর্থাৎ নির্ণায়কের ক্রম নির্ণয়ের একটা সূত্র আছে, নির্ণায়কের ক্রম সূত্রটা কি? সারি বাই কলাম। আপাত দৃষ্টিতে এটা কিন্তু তোমরা নর্মালি জানো এটা গুণ চিহ্ন, কিন্তু নির্ণায়কের ক্ষেত্রে এটাকে আমরা বলবো কি বাই। তাহলে সারি বাই কলাম, এটা হইতাছে নির্ণায়কের ক্রম নির্ণয় মানে সূত্র। যদি 1 5 6 3 2 1 0 7 9 এই নির্ণয়কে যদি আমি বলি ক্রম নির্ণয় করো তাহলে কি করবো, এখানে সমান নির্ণায়কের ক্রম সমান সারি ইন্টু কলাম। তাহলে সারি সংখ্যা কত? 1 2 3, 3 বাই কলামের সংখ্যা কত? 1 2 3 3। তাহলে এটা 3 বাই 3 ক্রমের আমার একটা নির্ণায়ক। আর সব থেকে একটা শর্টকাট মনে রাখো, যদি n by n ক্রম হয় তাহলে তুমি ডিরেক্ট n ক্রমের বলে দিতে পারবে। এখানে n হচ্ছে যে কোনো স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এটা যেহেতু 3 বাই 3 ক্রমের হয়েছে তো এটাকে সরাসরি তুমি 3 ক্রমের নির্ণায়ক বলে দিতে পারবা। ওকে, তো আশা করি তোমরা এটা নির্ণায়কের ক্রমটাও বুঝতে পারছো খুব সহজেই। এখন আমার যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে অনুরাশি। তো অনুরাশি জিনিসটা আসলে কি, কেউ কি বলতে পারবা? যেহেতু তোমাদের কাছে এটা নতুন, এসএসসি পাস করে মাত্র আসছো, তোমাদের কাছে অনুরাশিটা নতুন মনে হতেই পারে, স্বাভাবিক। তো আমি বলে দিতেছি অনুরাশি জিনিসটা আসলে কি। একটি নির্ণায়কের প্রত্যেকটি উপাদানের কলাম এবং সারি বাদ দিলে আমি যে উপাদানগুলো অবশিষ্ট পাই তা দ্বারা গঠিত আরেকটা নির্ণয় কি হচ্ছে তার অনুরাশি। সংজ্ঞা থেকে আসলে ক্লিয়ার হওনি তোমরা, তো আমি একটু তোমার কাছে যদি এটা করে দেখাই তাহলে আরো ক্লিয়ার হবে আশা করি। মনে করো 1 3 5 6 9 4 3 2 1, এটা কি একটা নির্ণায়ক। আর এই 9টা হচ্ছে প্রত্যেকটা এক একটা উপাদান। তোমার এখন বললো যে এই 9 নাম্বার যে মানে 9 উপাদান যেটা আছে এর অনুরাশি বের করো। এই যে 9 এর অনুরাশি বের করতে হবে, যখনই অনুরাশি বের করতে বলবে তখন এই 9 যেই নাম্বার সারিতে থাকবে সেই সারিটা তোমরা মনে করবে এখানে নাই, বাদ দিয়ে দিবা, এবং যে কলামে থাকবে সেই কলামটা বাদ দিয়ে দিবা, এবং এই বাদ দেওয়ার পরে তোমার যে উপাদানগুলো থাকবে সেগুলো দিয়ে একটা নির্ণায়ক বানাবা। তো এখানে 1 আছে এবং 5 আছে, 1 আছে, 5 আছে, 3 আছে, 1 আছে, এটাই হইতেছে তোমার 9 এর কি অনুরাশি। এখন অনুরাশি যদি মান নির্ণয় করতে বলে তাহলে কি করবা, এটার আর গুণন, দেন মাইনাস চিহ্ন নিয়মের, দেন এদিকে আর গুণন। তাহলে 1 1 কত, 1 এর সাথে 1 গুণ করলে 1, নিয়মের মাইনাস 3 5 15, মাইনাস 14। তো এই নির্ণয়কে 9 এর অনুরাশি হইতেছে মাইনাস 14। যদি আমি তোমাদের আরেকটা উদাহরণ দিই, 5 4 3 2 9 0 3 2 1। এখন এখানে তোমাদের বললো যে হইতেছে তুমি এই যে 1 আছে এই 1 এর অনুরাশি বের করো। তো অনুরাশি বের করার প্রথম আমার ক্রাইটেরিয়া কি ফলো করতে হবে, যেই উপাদানের অনুরাশি বের করতে বলবে সেই উপাদানের সারিটাকে আমরা বাদ দিয়ে দিব এবং কলামটাকে বাদ দিয়ে দিব, দেন যা থাকবে তাদের একটা নির্ণয় বানাবো। তো 5 4 2 9 এই উপাদানগুলো বাকি আছে, 5 4 2 9, এটা আমরা অনুরাশি পাইলাম। এখন অনুরাশির মান বের করতে হলে কি করতে হবে, আর গুণন, আর প্রত্যেকটা আর গুণনের মাঝখানে নিয়মের মাইনাস বসবে। তো 5 9 কত 45, নিয়মের মাইনাস 4 2 কত 8, 45 থেকে যদি আমরা 8 বাদ দিই তাহলে পাই কত 37। এটা হইতেছে এই যে নির্ণয়টা আছে এই নির্ণয়কের এক উপাদানের অনুরাশি প্লাস 37। আশা করি অনুরাশি জিনিসটা তোমাদের ক্লিয়ার হয়েছে। এখন যে লাস্ট টপিক আছে মানে বেসিকের ভিতরে, সেটা হচ্ছে সহগুণক। সহগুণক জিনিসটা আরো সহজ, সেটা হচ্ছে এই যে অনুরাশি বের করছো না, এর আগে তার যথাযোগ্য চিহ্নটা বসাই দিতে পারলে সেটা কি হয়ে যাবে সহগুণক। তো সহগুণকের সূত্রটা তাহলে কি হবে, সহগুণক সমান চিহ্ন ইন্টু অনুরাশি। অনুরাশি পর্যন্ত তো তুমি পারোই, এখন চিহ্নটা নতুন আছে, এখন চিহ্ন বের করার একটা সূত্র আছে -1 to the power I plus J, যেখানে আই হইতেছে কি সারির সংখ্যা আর জে হইতেছে কলামের সংখ্যা। ওকে, এই সূত্র তুমি অ্যাপ্লাই করবে। এখন এই সূত্র অ্যাপ্লাই না করতে পারলেও তোমাদের একটা সর্বজনীন চিহ্ন ছক যদি আমি তোমাদের দিয়ে দিই, এটা যদি মুখস্থ রাখতে পারো এখান থেকে তুমি পারবা, আবার এই সূত্র অ্যাপ্লাই করতে পারবে। সেটা কি plus minus plus minus plus minus plus minus plus, একটা প্লাস পরেরটা minus, plus minus plus minus, এইভাবে যাবে। ক্লিয়ার? এখন এগুলো কি এক একটা অবস্থানের চিহ্ন। এখন এই অবস্থানে যে মানটা থাকবে তার চিহ্ন কি হবে প্লাস, এই অবস্থানে যে থাকবে তার মান কি হবে মাইনাস। এটা মুখস্থ করেও রাখতে পারো তুমি, তাছাড়া এই সূত্রটাও অ্যাপ্লাই করতে পারো, -1 to the power I plus J, I হচ্ছে আমার সারির সংখ্যা, জে হচ্ছে কলামের সংখ্যা। এখন একটা নির্ণায়কের ভিতর থেকে যে কোনো একটা উপাদানের সহগুণক বের করি, তো কিভাবে বের করবো সেটা একটু দেখি। মনে করো 1 5 9 3 2 0 7 5 2, এই নির্ণয় দিয়ে বললো এর সহগুণক বের করো। আর সহগুণক বের করার ক্ষেত্রে আমার সূত্রটা কি ছিল, চিহ্ন ইন্টু অনুরাশি। আর সহগুণক বের করতে হলে তোমার যে কোনো একটা নির্দিষ্ট উপাদানের, তো মনে করো তোমার বললে 3 এর সহগুণক তুমি বের করো, তো তুমি সুন্দর করে লিখবা, এই নির্ণয়টা প্রথম উঠাবা, দেন লিখবা এই নির্ণয়কের থ্রি উপাদানের সহগুণক। তো সহগুণক করতে হলে আমরা কি করতে হবে? প্রথমে এর অনুরাশিটা বের করতে হবে। অনুরাশি বের করার নিয়ম তো আগেই দেখছো, এর সারি বাদ কলাম বাদ, দেন যেটা থাকবে সেটা দ্বারা একটা নির্ণায়ক বানাতে হবে। 5 9 থাকে, 5 9 5 2 5 2, এবং এর মান বের করতে হলে কি আর গুণন আর মাঝখানে কি মাইনাস চিহ্ন, 5 দুগুণে 10 মাইনাস 5 9 45, তার মানে -35। এই যে এই থ্রি, এই থ্রির অনুরাশি কত পেলাম? -35। এই -35 বা এই অনুরাশির আগে যদি এই থ্রির যথাযোগ্য চিহ্নটা আমরা বসাই দিতে পারি <clears throat> তাহলে আমরা মূলত সহগুণক পেয়ে যাব। তো এই থ্রি সহগুণক কি হবে? সহগুণক চিহ্ন ইন্টু অনুরাশি। এখন দেখো এই থ্রির চিহ্নটা কি ছিল, এটা তুমি যদি সব খেয়াল করো তাহলে প্লাস মাইনাস প্লাস মাইনাস ছিল, সেখানে মাইনাস বসাও, দেন এখানে অনুরাশির মান কত? -35, তাহলে মাইনাস মাইনাস প্লাস 35, তো সহগুণক কত হলো? 35। এখন তুমি ভাইয়া মনে করো তোমার ছকটা মনে নাই, তখন তুমি কি করবা? ডিরেক্ট তুমি সূত্রটা অ্যাপ্লাই করবা। তুমি ছক থেকে এর সহগুণক কত পাইলা? 35। এখন দেখো তো চিহ্ন ওই সূত্রটা অ্যাপ্লাই করে প্লাস 35 পাও কিনা, minus 1 to the power I plus. এখন দেখো তো এটা কয় নাম্বার সারিতে আছে, যেহেতু আই মানে সারি, 1 2, 2 নাম্বার সারিতে আছে, প্লাস এটা কয় নাম্বার কলামে আছে? 1 নাম্বার কলামে, যেহেতু যে ছিল কলামের সংখ্যা, ইন্টু অনুরাশি, তো minus 1 to the power two আর এক গুণ মানে যোগ করলে কত হয়? 3 ইন্টু এটার মান কত ছিল? -35। সো হইতেছে মাইনাসের পাওয়ার যদি বিজোড় হয় তাহলে সেটা কি মাইনাসে থেকে যায়, তাহলে minus into minus 35, that means plus 35। তাহলে দেখো তুমি চিহ্ন এই যে সূত্র ছিল সেই সূত্র অ্যাপ্লাই করো যাই পাইতেছো, ওই তুমি যদি ছক মনে রাখতে পারো এটা করতে পারতেছো। এখন তুমি দুইটাই প্র্যাকটিস করবা, তোমার পরীক্ষা হলে যেটা মনে থাকবে তুমি সেটা অ্যাপ্লাই করবে। যদি ছক মনে থাকে তাহলে তো খুব তাড়াতাড়ি করতে পারবা, আর যদি ছক মনে না থাকে তখন এই সূত্রটা অ্যাপ্লাই করে তুমি হইতেছে এই চিহ্নটা বের করে নিবা। তো এই ছিল আজকের বেসিক ক্লাসে, যেখানে তোমরা হইতেছে নির্ণয় কি জানলা, সারি কলাম সম্পর্কে জানতে পারলা, নির্ণায়কের উপাদান সম্পর্কে জানতে পারলা, উপাদানগুলোর অবস্থান সম্পর্কে জানতে পারলা, নির্ণায়কের ক্রম, অনুরাশি, সহগুণক এগুলো সম্পর্কে জানতে পারলা। তো আশা করি তোমরা খুব সহজে এগুলো বুঝতে পারছো। তো।